সবাই এদিকে পুজো করার জন্য ফুল তুলছে। আর
একেবারে পুরো দীঘা একদম সমুদ্র হয়ে গেছে, ঝোড়ো হাওয়া চলছে প্রচুর।
আর মুড়ি দেবো?
না, ঠিক আছে।
ঠিক আছে, এটা ঘুগনি দিয়ে দেবো তোকে?
হ্যাঁ।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Gapposappo চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভ্লগটা একটু ঠান্ডা ঠান্ডা হতে চলেছে, কেন বলো তো? ওয়েদার দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ওয়েদারের যা অবস্থা, কি আর বলবো তোমাদের। তো চলো, এখন ঘড়িতে বাজে সকাল 7টা, তা এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করি। এইদিকে দেখো, সকালবেলা উঠে ওপরে মোটামুটি কাজ সেরে নিচে এসেছি, এসে বারান্দায় এসে দেখি এ কী অবস্থা, পুরো একদম জলে যেন ডুবে গেছে। এত বৃষ্টি হয়েছে কি বলবো, বৃষ্টির আওয়াজটা একবার শোনো। নিউজে তো শুনেইছিলাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কিন্তু এত বৃষ্টি হবে সেটা সত্যিই আশা করিনি। আর আগের দিন রাত্রিরেতে মানে এত ঝড় হয়েছে, ঠিক করে ঘুমটাও হয়নি, মানে ভয় হচ্ছিল যে এত ঝড়, বাপরে বাপ। আর দেখো উঠোন তো একদম পুরো ভিজে গেছে, সারা দিনই আজকে মনে হচ্ছে বৃষ্টি চলবে, এই বৃষ্টি আর থামবে না।
ওরে না কি বৃষ্টি, এক সেকেন্ড করছি। ও বৃষ্টিটা পুরো এইভাবে পড়ছে। চ সেই রিমঝিমে ধারাতে ওই রিলসটা করবো।
আর বেশিক্ষণ আবার ভীষণই।
বাইরে কিছু করার নেই, কুরবানি যেতে হবে, আমারও কিছু করার নেই, বাইরে যেতে হবে।
ছোট মা ভিজে ভিজে ফুল তুলছে, একটু তুলি। ছোট মা এদিকে পুজো করার জন্য ফুল তুলছে, আর এইদিকে অঝোরে বৃষ্টি, বৃষ্টির আজকে শেষ নেই। আকাশ পুরো একদম মেঘলা, তার সাথে এই ঝোড়ো হাওয়া, কতক্ষণ চলবে জানি না। এইদিকে দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে, কি ওয়েদার। সোনু জানলা থেকে এখন ভিউ দেখছে। কি রে কেমন লাগছে? খিচুড়ি খিচুড়ি মনে হচ্ছে। এইদিকে তো গান শুরু করে দিয়েছে একজন।
লেলাপোনা করছে, লেলাপোনা।
সব বুঝতে পারছেন না, আদর করছি না,
এই যে ম্যাডাম, কি রান্না করবেন আজকে দুপুরবেলা?
আজকে হবে
অনেক ঝড় চলছে ওরা।
একটু জোরে বলুন, নাহলে শুনতে পাবে না।
লাউ দিয়ে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স আলু চচ্চড়ি, ডিমের ঝাল, আর হ্যাঁ, আর একটু মাছের ঝালও হবে।
বাহ, অনেক কিছু। ঠান্ডায় জমে যাবে একদম দুপুরের মেনু।
একেবারে পুরো দীঘা, একদম সমুদ্র হয়ে গেছে, ঝোড়ো হাওয়া চলছে প্রচন্ড,
ও সত্যি তাই,
লোকের ঘর বাড়ি ভেঙে যাবে যা অবস্থা।
খুশিমশাই দারুণ বলেছে কিন্তু।
জলের কাজ সব আমি করেছি, বাইরে বাইরে তিরপল তোলা বা নামানো যা কিছু করার আমি করেছি।
হ্যাঁ, এসব দেখাই।
এই এখন যে মহিলা গিয়ে আবার সব প্যাকেটের থলির মতো সব জল জমে আছে, ওগুলো দড়িগুলো কেটে।
এই মহিলা দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ বসে বৃষ্টিটাকে একটু এনজয় করলাম, কিন্তু দেখছি যে না, বৃষ্টি তো শেষ হচ্ছে না। তো যাই, পেটে এবার ছুঁচোয় ডন মারছে, সকালের ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। তো সকালের ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম হচ্ছে ঘুগনি, ঘুগনি আর মুড়ি। তো সেটাই এখন সবাইকে সার্ভ করে দিচ্ছি। আমি, সোনু, সোনুর দাদা সবাই খেতে বসে গেছি। আর মুড়ি দেবো? ঠিক আছে, এটা ঘুগনি দিয়ে দেবো তোকে?
না, ঠিক আছে। হ্যাঁ।
জুস দেবো একটু নাকি?
হুম। ব্যাস আর নয়।
বারান্দায় বসে ভিউ দেখতে দেখতে মুড়ি খাবি। আচ্ছা।
সকালে মুড়ি খাবার পর চলে এলাম আমি ওপরে। ওপরে তখন ঘুম থেকে উঠে বিছানাটা একটুখানি ঝেড়েই চলে গিয়েছিলাম। জানলাগুলো সব কটা খুলিনি, কেন বলো তো, প্রচণ্ড তো হাওয়া দিচ্ছে, আর সেই হাওয়াতে জিনিসপত্র এলোমেলো, তার সাথে বাড়িতে ধুলো পাতা সবই ঢুকবে। তো সেই কারণে আমি একদিকে জানলাগুলো খুলেছি, আরেকদিকে জানলা খুলিনি, কারণ ঝাপটাও আসছিল। আর এইদিকে দেখো পাওয়ার ব্যাঙ্কগুলো না আগের দিন রাত্রিরে চার্জ দিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যদি কারেন্ট না থাকে বা কিছু প্রবলেম হয় তো পাওয়ার ব্যাঙ্কগুলো চার্জ থাকলে অন্তত ফোনটা চার্জ দিতে পারবো, কিন্তু আগের দিন রাত্রিরেও কারেন্ট ছিল না। তো পাওয়ার ব্যাঙ্কগুলো এখন সকালের দিকে কারেন্ট এসেছিলো, ফুল চার্জ হয়ে গেছে, তাই এখন এগুলোকে আমি গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এই অগোছালো দেখতে আমার সত্যিই ভালো লাগে না। তো এইগুলোকে গুছিয়ে আমি ড্রয়ারেতে রেখে দেবো, আর এই জায়গাটা ফাঁকা করে যেরকম ফুলদানিটা ছিল সেটা রেখে দেবো। আর একটু ধুলোও হয়েছে, তো তাই একটু ডাস্টিংও করে নেব। তো এই কয়দিন ডিউটি ছিল সেভাবে ছুটি ছিল না, আর আমিও ঠিক সময় পাইনি ডাস্টিং করার, তাই একটু ধুলো জমেই গেছে। তো সেই জন্য একটু ভালো করেই ডাস্টিংটা করে নিচ্ছি। একটুখানি সময় পেলেই এই ডাস্টিংটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তাও আজকে আমি পুরো ঘরটা ডাস্টিং করব না, কিছু কিছু জায়গা, বিশেষ করে এই খাট বা পাশে যে টেবিলটা সেটাই পরিষ্কার করব। এদিকে দেখো ক্ল্যাচারগুলো আমি সব খাটের ওপরেই খুলে রেখে দিয়েছি, এটা আমার স্বভাব বলতে পারো। তো সেই কারণে এগুলোকে সমস্ত কিছু গুছিয়ে ভালো করে ডাস্টিং করে আবার সাজিয়ে দিলাম। তো এবার দেখতে বেশ সুন্দর লাগছে। আর বাইরেতে দেখছি জানলা থেকে উঁকি মেরে বৃষ্টির শেষ নেই, আর দেখতে না বেশ ভারী সুন্দর লাগছে, তাই জন্য বারবার দেখছি আর তোমাদের সাথেও আমি শেয়ার করে ফেলছি। তো তারপর চলে গেলাম স্নান করতে। স্নান সেরে এখানে এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে। মা রান্না করেছে আজকে ডিম আলু দিয়ে কষা কষা ঝাল, মাছ ভাজা, আর এইদিকে আছে একদম চাপ চাপ মুগের ডাল, আর ছিল আলু ভাজা, বেগুন ভাজা। আর মাছ ভাজাটা একটা দেখে ভাবছো যে একটা কেন, কারণ পিসিমণি ডিম খায় না, তো সেই কারণে পিসিমণির জন্য মাছ ভাজা করা হয়েছে। আর ছিল আমের চাটনি, ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি, আর ছিল গরম গরম ভাত। আর এই আলু ভাজাটা না সৌমি দাদা খেতে পছন্দ করে না, তো সেই কারণে ঝুরো ঝুরো একদম ক্রিস্পি যে আলু ভাজাটা হয় সেটাই বানানো হয়েছে। ও এটা দিয়ে আর মুগ ডাল দিয়ে খেতে খুব পছন্দ করে। তো দুপুরের তো লাঞ্চ সেরে একটা লম্বা ঘুম দিলাম। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমটা জাস্ট দারুণ হয়েছে। তো তারপর সন্ধেবেলা উঠেই তো সেই খাই খাই, তো সবাই মিলে ঠিক করলাম যে আজকে একটু চাউমিন বানানো হবে। তো চাউমিনটা আজকে বানাচ্ছে সৌমিত দাদাই। তো ও মাঝে মধ্যে রান্না করতে বেশ ভালোই বাসে, সব রকমই রান্না মোটামুটি পারে, বিশেষ করে এই ধরনের চাউমিন বলো বা চিকেনের কোনো রেসিপি বলো, এই সমস্ত রেসিপিগুলোও একটু ভালোই করে রান্না। তো চাউমিনটা প্রায় বানানো হয়ে গেছে, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এইদিকে সয়া সস, চাউমিন মশলা সব কিছু দিয়ে দিয়েছে। চাউমিনটা বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এবার জাস্ট পরিবেশনের পালা। তো পরিবেশনের দায়িত্বটা সবসময় থাকে মায়ের ওপর, কারণ মা পরিবেশন না করলে ঠিক তৃপ্তি হয় না। তো এইদিকে মা দেখো পরিবেশন করছে, আর সৌমি এইদিকে সস দিয়ে যাচ্ছে, আর আমি কি করছি এইদিকে ভিডিও ক্লিপ নিচ্ছি। তো চলো আমাদের চাউমিন রেডি। এবার সবাই ওয়েট করছে ডাইনিং টেবিলে, সবাইকে পরিবেশন করে দেওয়া হয়েছে। তো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা নতুন দিনে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। টাটা।